নমস্কার বন্ধুরা, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো এমনি ডেলি ব্লগ দেখতে দেখতে আর কি বোর হয়ে গেছো, তাই ভাবলাম আজকে একটু নতুন কিছু ট্রাই করা যাক। তো মানে আর কি নতুন কিছু আর কি একটা ভিডিও বানানো যাক। তাই আমি আজকে আমার একটা মানে সোনার জিনিসের কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো অনেকেই করে ভিডিও, আমি দেখি, তাদের দেখতে খুব ভালো লাগে। তো মনে হলো যে আমার কাছেও যে মানে কটা গয়না রয়েছে আর কি সোনার জিনিসের, তো দেখানো যাক তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করি, আমার মনটা ভালো লাগবে, তোমাদেরও দেখে হয়তো মানে ভিডিওটা ভালো লাগতে পারে। হ্যাঁ, তো প্রথমে একটু ছোটো জিনিস দিয়েই শুরু করি। তো দেখো প্রথমেই দেখাচ্ছি আমার কয়েকটা ছোট ছোট কানের জোড়া, যেগুলো আমি বিয়েতে আর কি গিফট পেয়েছিলাম। যেমন ধরো এই যে ধরো দুটো কানের, এই দুটো কানের আমি বিয়েতে পেয়েছিলাম। তো এই কানেরটা আমার হাজব্যান্ড আমাকে আর কি ফুলশয্যা রাত্রে আর কি গিফট করেছিল। তো দেখো কানেরটা, কানের জোড়া। তো কানের নিচের বলগুলো একটু কেটে গেছে এখন, মানে যেহেতু পরে পরে অনেকদিন প্রায় একভাবে পরে থাকতাম আর কি বাড়িতে। এটা গেল এক জোড়া কানের। তারপরে এরকম ছোট ছোট অনেকগুলি কানের রয়েছে। তারপরে দেখো এই যে এটা দেখো, এটা এক ধরনের এক জোড়া কানের আর কি, কানের ডিজাইনটা দেখো, এটাও বেশ সুন্দর দেখতে। এটা হলো দেখো একটা সোনার নাকের। তো এই সোনার নাকেরটা আমার বিয়েতে গিফট পাওয়া, তোমার মেয়ে পরে পরবে আর কি, সানিয়া মির্জা ধরনের কি নাকের বলে জানি না, নোলক টাইপের। আর আমি একটা নাকে সোনারি নাকের পরে আছি দেখো, এটাও বিয়েতে পাওয়া, তো আমার বড়দা দিয়েছিল আর কি, জেঠুর ছেলে। আর আমার মেয়েও দুটো কানের পরে আছে সোনার, সেগুলো তোমার সাথে শেয়ার করা হলো না। তো তারপর দেখো এই একটা কানের জোড়া, তো এই কানের জোড়াগুলো বিয়েতেই গিফট পেয়েছিলাম। দেখো কত সুন্দর দেখতে, এই দুটো কানের আমার খুবই পছন্দের, তো আমার খুব ভালো লাগে এই কানের দুটো পরতে। আর খুব ছোটও না, একটু হালকা দুল আছে, যার জন্য আমি মাঝে মাঝে কোথাও গেলে এটা পরে যাই আর কি। আচ্ছা, তারপর দেখাই তোমাদেরকে কয়েকটা আমার মেয়ের আংটি, ঠিক আছে। আচ্ছা, প্রথমেই দেখাই এই আংটিটা, এটা একটা ডালিম পাথরের উপর আংটি। তো এই আংটিটা আমার মেয়ে যখন হয়েছিল ওর দাদা ঠাকুমাকে গিফট করেছিল।
আচ্ছা, তারপর দেখো এই আংটিটা, এই আংটিটা আমার মা ওকে আমার মেয়ের ভাতে আর কি গিফট করেছিল এই আংটিটা। দেখো এই আংটিটা এখন আমার মেয়ের হাতে হয়, তবে কিছুদিন পর একটু টাইট হয়ে যাবে। তো ডিজাইনটা হয়তো বুঝতে পারছো না অতটা, যে ডিজাইনটা। আচ্ছা, তারপরে দেখো এই আংটিটা, এই আংটিটা আমার মেয়েকে ওর মাসি আর কি, আমার বোন আর কি গিফট করেছিল জন্মদিনে। এই যে সামনে আমার মেয়ের বার্থডে গেল, তাতে গিফট করেছিল। আর এই আংটিটাও আমার বোনই আমার মেয়েকে দিয়েছে। তো আর একটাও হাতে পরে আছে এরকম ধরনের আংটি, এই আংটিটাও বোন ওকে গিফট করেছে। তো এই গেল ছোটো ছোটো কানের আর আমার মেয়ের আংটি। তারপর দেখাই আমার আংটি। আমি যে একটা হাতে দেখো একটা আংটি পরে আছি সোনার, এই সোনার আংটিটা, এই আংটিটা লাভ লেখা আছে, হয়তো বুঝতে পারবে না, উল্টো দেখাচ্ছে। যাই হোক, এই আংটিটা ভ্যালেন্টাইন ডেতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল একটা আংটি। এই একটা এই একটা আংটি, এই আংটির পাথরটা উঠে গেছে। এই আংটিটা আমার হাজব্যান্ড আমাকে রেজিস্ট্রিতে গিফট করেছিল আমাদের রেজিস্ট্রি ম্যারেজের সময় এই আংটিটা। আচ্ছা, তারপর এই আংটিটা, এই আংটিটা আমার একজন ননদ আমাকে গিফট করেছিল আমার বিয়েতে। এই আংটিটাও বেশ ভালো দেখতে, এটা মাঝে মাঝে পরি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে। আর এই যে আমার হাজব্যান্ড যে আংটিটা দিয়েছিল আর কি রেজিস্ট্রিতে, এটা আমি সবসময় পরে থাকতাম, আর এখন এটা সবসময় পরে থাকি। আচ্ছা, তারপরে আসি আরেকটা আংটি। তারপরে দেখো এই আংটিটা, এটা আমার হাজব্যান্ডের আংটি। তো মা বিয়ের সময় ওকে গিফট করেছিল আর কি আংটিটা। তো এটা বড় সড়ো একটা আংটি। তো এই আংটিটা আর কি বিয়ের সময় পাওয়া আমার হাজব্যান্ডের। ও সরি, মা নয়, এটা আমার মেজো পিসি দিয়েছিল, মেজো পিসি আমার বরকে দিয়েছিল বিয়ের সময় আর কি। আচ্ছা, তারপরে আসি কয়েকটা হার।
তারপর দেখো এই চেনটা, এই চেনটা আমার মা আমার মেয়েকে আর কি জন্মদিনের সময় গিফট করেছিল। সামনে যে জন্মদিনটা গেল, এই যে লকেটটা দেখতে পাচ্ছ, এই লকেটটা আমি বিয়েতে পেয়েছিলাম, একজন কাকিমা মানে একটা কাকা আর কি দিয়েছিল আমার বিয়েতে। তোমার বাবার মানে ভালো বন্ধু ছিল আর কি, সেই কাকাটাই দিয়েছিল। আর এই যে হার চেনটা দেখতে পাচ্ছ, এই চেনটা দিয়েছে আমার মা আমার মেয়েকে আর কি জন্মদিনে গিফট। তারপরে দেখো এই চেনটা, এই যে চেনটা আমার মেয়েকে ওর বাবা গিফট করেছে আর কি, বড় হলে অবশ্যই পরবে, এখন আমি পরি। আর এই যে লকেটটা দেখতে পাচ্ছ, এই লকেটটা মানে অনেক পুরাতন আর কি, আমার মামা আমাকে আর কি অনেকদিন আগে একবার গিফট করেছিল এটা, আমার ছোট মামা, এই লকেটটা। তো এই হারের মধ্যে এই লকেটটা পরিয়ে রেখেছি। আচ্ছা, এবার এই যে চেনটা দেখতে পাচ্ছ, এই যে সচিন চেন বলে এগুলোকে, এই যে চেনটা খুব সুন্দর দেখতে। তো এই চেনটা মা বিয়েতে আর কি তার জামাইকে দিয়েছিল, আমার হাজব্যান্ডকে দিয়েছিল মা আর কি, এই চেনটা গিফট করেছিল। এই চেনটা আগে মা পরে থাকতে দেখেছি, তারপরে জামাইকে আবার পরে গিফট করে দিয়েছিল। তার বোনের বরের যে হারটা সেটা তৈরি করে দিয়েছিল আর কি। তো যাই হোক, এবার গেল এই চেন হারের কালেকশান। এবারে দেখাই আমার কয়েকটা ছোট ছোট টাকসান হারের মতো যেগুলো। তারপরে দেখো এই যে একটা সোনার মানে টাকসান হার, তো এই হারগুলো এখন সবাই পরেন, তোমরা জানো। তো দেখো এই একটা, এই টাকসানগুলো আমার বিভিন্ন কালারের আছে, এটা গ্রিন কালারের সব করে আর কি পরিয়ে রেখেছে এই লকেটটা। তো অন্যান্য কালারেরও টাকসান আছে। তো এই লকেটটা আমার বোনের বর, মানে আমার আর কি কী হয় ভগ্নি বোন জামাই আর কি, আমার মানুর মাসি, এই মেসো আর কি, আমার আমাকে বিয়ের সময় গিফট করেছিল। যেহেতু আমার বোনের আর কি বিয়ে ঠিকই হয়ে গিয়েছিল প্রায়, তো বিয়েতে ও এসেছিলো, নিমন্ত্রিত ছিল, আর আমার বোনের বর আমাকে এই হারটা, এই লকেটটা আর কি গিফট করেছিল টাকসানের সাথে। তো খুবই সুন্দর দেখতে। আচ্ছা, তারপর দেখাই এই যে একটা, আর একটা এই যে টাকসান হারের লকেট দেখো, এইটা আমার দেওর আমার মেয়েকে গিফট করেছিল, মানে আমার মানু কাকা আর কি তার ভাইজিকে গিফট করেছে যখন হয় ও, আমার মেয়ে যখন হয়েছিল তখন ওর কাকা ওকে এই লকেটটা আর কি গিফট করেছিল। তো এটাও খুব সুন্দর দেখতে। আচ্ছা, তারপর দেখাই আরেকটা টাকসান হার, এই যে এইটা। তো এইটা আমি আমার মানে <laughs> উপার্জিত টাকায় নিজেই কিনেছি। তো এটা একটু নতুন আছে, এই রিসেন্ট কিছুদিন হলোই সবে এটা কিনেছি আর কি। এটা একটা টাকসান হার, যেটা গলায় চিকের মতন আর কি পরে, এরকম অনেকে পরে, তোমরা দেখে থাকবে অবশ্যই।
আর এই যে দেখো কানেরগুলো রয়েছে, বেলকুড়ি কানের। তো এই কানেরগুলো আমার মেয়ে যখন হয় ওর বাবা এই কানেরগুলো আর কি ওকে দিয়েছিল, মানে মুখ দেখাই যে আর কি শোন মানে জিনিস দিতে হয়, ও আর কি ওর বাবা আর কি ওই কানেরগুলো ওকে করে দিয়েছিল তখন, বেলকুড়ি কানের। তবে বড় হলে এগুলো পরতে পারবে, এখন ওগুলো পরতে পারবে না। ছোটোবেলায় একবার কান বেরিয়েছিল যখন পরেছিলাম, তো এই নিয়ে প্রচুর আর কি ঝামেলা হয়েছিল কানেরটা আর কি খাওয়া মতন হয়ে গেছে, যে একটু বড় হলে আর কি এটা পরতে পারবে, এখন থাক, এখন এটা পরতে পারবে না ও। তারপর দেখো আমার সোনা বাঁধানো শাঁখা, এই যে সোনা বাঁধানো শাঁখাটা দেখতে পাচ্ছ, এইটা আমার মা আর কি সাদের সময় আমাকে গিফট করেছিল। দেখো ডিজাইনটা কি বুঝতে পারছো কি জানি না, তো এরকম ডিজাইনের আর কি আমার শাঁখা বাঁধানো। আর দেখো দু হাতে দুটো আমি পলা বাঁধানো পরে আছি, তো এইগুলোও সোনার। তো এই পলা বাঁধানোগুলো আমার শ্বশুরমশাই আর কি আমাকে আশীর্বাদ দিতে দিয়েছিলেন বিয়ের সময়। আর এই যে আরেকটা দেখো সোনার লোহা বাঁধানো লোহা বাঁধানো পরে আছি, এটা আমার শাশুড়ি মা আমাকে যখন আর কি নতুন এই বাড়িতে এলাম তখন আর কি মুখ দেখে সেটা দিতে হয়, সোনা বাঁধানো লোহা বাঁধানো আর কি সেটা দিয়েছিল আর কি এটা। আর আমার কানেও দেখো দুটো ধাই মানে সুই ধাগা কানের পরে আছি, এই যে ডলফিন ডিজাইন, তো এইগুলো সোনার কানের। তো এটাও আমার একটা সোনার কালেকশানের মধ্যেই পড়ে। তারপর দেখো এই চুড়িগুলো, তো এই চুড়িগুলো বিয়ের সময় মা দিয়েছিল। দেখো এই যে চারটে চুড়ি রয়েছে, এই চুড়িগুলো বড় হয়ে আমার মেয়েই পরতে পারবে আর কি। আমি এখন পরি, তবে আমার হাতে একটু টাইট হয়, মাঝে মাঝে পরি, একেবারে পরি না যে তা নয়। আগে বিয়ের পর পর শাঁখার সাথে পরতাম একটা করে রেগুলার শাঁখা পলার সাথে, কিন্তু এখন আর পরি না, যেহেতু পলা বাঁধানোটা পড়ে আছে ওই জন্য। তো এটা পরে আমার মেয়ে একটা করে দুটো হাতে পরিয়ে রাখবো ভাবছি ওকে, আর মাঝে মাঝে আমিও পরি একটা দুটো। আচ্ছা, তারপরে আসি আমার বিয়ের কানের আর হার। তো এই হলো আমার বিয়ের কানের, একটু পুরাতন ডিজাইন, আমার একটু পুরাতন ডিজাইন বেশি পছন্দের, তাই যখন কানের আমাকে ডিজাইন করতে দিয়েছিল আমি এই কানের জোড়াই আর কি পছন্দ করেছিলাম, চাঁদমালা কানের। দেখো আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগবে জানি না। এই হলো আমার চাঁদমালা কানের। আর এখানে একটু পিঙ্ক না লাল পিঙ্ক কালারের আর কি পাথর বসানো আছে। তো এটা আমার বিয়ের কানের। তো কেমন হয়েছে বন্ধুরা সোনার কালেকশানগুলো, কেমন আমার একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর এই যে হলো আমার বিয়ের হার। তো এই হারটা আমার মায়ের ছিল আর কি, মায়ের ঠিক বলবো না, মানে আমার দিদার ছিল, দিদা বিয়েতে পেয়েছিল, সে দিদা আবার মাকে দিয়েছিল, মা আবার আমাকে দিয়েছে, মানে বংশ পরম্পরায় চলে আসছে অনেক পুরাতন দিনের ডিজাইন হার। দেখো আমার দিদা যখন আর কি মাকে দিয়েছিল তখন তার মধ্যে অনেক আর কি বিভিন্ন ধরনের আর কি সংযোজন করেছিল, যেমন এই বলগুলো নাকি লাগিয়েছিল।
আবার আমার বিয়ের সময় চেনটা একটু ঠিকঠাক করে দিয়েছিল আর কি, একটু একটু মানে সংযোজন হয়েছে হারটার মধ্যে, তবে হারটা পুরাতন সেই আমল থেকেই আছে। তো অনেক দিনের পুরাতন হার, আমার দিদার হার মাকে দিয়েছিল, তো মা আবার আমাকে দিয়েছে। তো কেমন দেখতে বন্ধুরা আমার হারটা, সীতাহার, অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু। আর লাস্ট যে জিনিসটা দেখাবো সেটা হলো এই যে আমার একজোড়া বালা। তো এই বালা দুটো সোনার বালা, এইগুলো মা বিয়েতে গিফট করেছিল আর কি, আমাদের মানে দু বোনকেই দিয়েছে, আমার এক জোড়া বোনের এক জোড়া। তো দেখো হাওয়ার মুখা বালা। তো এই যে আমার বালার ডিজাইন। তো এই হলো আমার সোনার কালেকশান। তো আমার এই ছোট্ট সোনার কালেকশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমার কমেন্টে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।